আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজ জুমার নামাজের আগে আসছি বুদ্ধিজীবী কবরস্থানের এক সাইডে। আমাদের মাস্টার সাহেব আসছে,
এত গ্রীষ্মকাল, এই জন্য আমের সিজন।
তার সাথে ছাত্রছাত্রীরা আসছে। এখন তো গ্রীষ্মকাল চলতেছে, প্রিয় বৈশাখ, একটু আম বানানি খাইতে মন চায়, এই জন্য এখন আম বানানির আঞ্জাম চলতেছে। আপনারা যারা এই প্রিয় বৈশাখে এই খরতার প্রচণ্ড গরমে যারা
আমগুলো খুব বড় বড়, দেখছেন? এই খুব সুন্দর।
আম বানানি খেতে চান তারা এসে পড়েন, আমাদের সাথে এসে পড়েন, আমাদের মাস্টারদের মাস্টারের সাথে।
আমরা <laughs>
লবণ কাটবো আর এটা কাটবো।
আপনারা দেখতে থাকেন, আমরা আমাদের মাস্টার সাহেব খুব যত্ন সহকারে একটু আম বানানি করতেছে।
লোকে লোকে তুমি খাবা? নাও
স্যার লবণ নেই, স্যার একটু লবণ নেই।
ছোট সোনামণিরা আছে এখানে, আম বানানিতে অংশগ্রহণ করছে।
লবণ নাও, নাও
আম দেখো,
আম দে, ওই কাঁচা আম দে।
আম দে। এত আম দেখি গো, এত আম কে খাইবো?
খাইবে।
খাইবে না তো।
কে খাইবো? আম খাইবে
আর লাগবো না স্যার, আর লাগবো আম।
না, থাক থাক, এগুলো থাক।
এই যে লবণের ডিব্বে গেছে।
আচ্ছা, তুমি এইগুলো ধনে পাতাগুলো কাটো না, ধনে পাতাগুলো টমেটো কাটো,
আমি
ওই দিনের কথা বাস হয়েছে, ধান পাস করে
টমেটো না, টমেটো ওটা ছেড়ে দিবে না।
আমি ধন্যবাদ।
শসা দে, আমি শসা করে দেবো, শসা
শসা
শসা খাইবো।
করে খেতে যাবে।
না, শসা শসা ছেড়ে। আমাকে মেইন সেলিব্রিটি সে তো চুপই রয়ে গেল, সে সামনে হয় না, ফটো হয় না, ক্যামেরা হয় না।
সম্মানিত দর্শক, আমাদের মাস্টার সাহেব আম বানানি কাজ এগিয়ে নিচ্ছে, আপনারা দেখতে থাকবেন। প্রচণ্ড টক আম, বৈশাখের প্রিয় জিনিস, বিশেষ করে মেয়েদের প্রিয় জিনিস।
আর শসা দে, শসা দে, আরো শসা দে।
আজকে আম বানানি খুব মজার আম বানানি হবে।
না,
তোমার শসা আছে।
আম বানানিতে আছে শসা, আছে টমেটো,
আশেপাশে যারা আছেন তারা চলে আসেন, আমরা আম বানাচ্ছি।
আছে মরিচ, মরিচের গুঁড়া, ধনেপাতা, কাঁচামরিচ, সম্ভবত তেঁতুল, লবণ।
টমেটো।
শসা
মরিচগুলো ভাগ খোলো, ওটা পরে খাবার, তোমার হাতে কথা সেটা আর এটা খোলো।
বলে বের করে রাখুন স্যার।
আচ্ছা, একটু লবণ দিয়ে দাও, প্রচণ্ড টক।
লবণগুলো একটু
অনেক টক।
হুম,
লবণ কই? হুম, আম খাম খাও আমি। এই তো বাতাস খায় রে, গরম লাগছে স্যার। একটু দিয়ে আমার
উঠোন উঠোন, বসো বসো বসো।
বসো বসো,
গরম
গরম তো অন্য জায়গায় বাতাস নেই,
এই তো বাতাস আসবে তো, যেহেতু এখানে ফ্যান না, এখানে ন্যাচারালি আছে, ন্যাচারালি।
বাতাস খায়।
আর অন্য জায়গায় আর ঝামেলা। শশা কাটতেছে
ইস, কতটি পোক বইছে আমার স্যার।
সামনে আগে নেন, শশা কাটতেছে না।
আমাদের মাস্টারের সাথে উপস্থিত আছে ঢাকা
আচ্ছা খাবার। হুম,
আল্লাহ, আমি উঠি সমস্যা নেই।
সিটি আইডিয়ালের
ও
স্বনামধন্য ছাত্র, চতুর্থ শ্রেণীর ছাত্র এইচ এম আব্দুর রহমান
নাই।
এগিয়ে যাচ্ছে আম বানানি, বৈশাখের প্রিয় জিনিস,
এরপরে তো আম পাকিয়ে যাবে, তা কাঁচা আম আমরা এখন যদি না খাই খাবো।
প্রচণ্ড গরমের প্রিয় জিনিস। এরপর যখন আম পেকে যাবে তখন তার এগুলো খাওয়া যাবে না, বা তখন থাকবেও না, পাওয়াও যাচ্ছে না ভালো, বা যাবে না।
আমটা কিন্তু ভালো সাইজ।
খুব সুন্দর আম, প্রচণ্ড টক আম।
আমার এক পিস দেন তো দেখি কেমন টক।
পরামর্শ না, পরামর্শ ভাই ভাত।